আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের আজকের আলোচনা ভারতীয় কাউন্সিল আইন আঠারোশো একষট্টি এবং ভারতীয় কাউন্সিল আইন আঠারোশো বিরানব্বই। শিখন ফল। আজকের আলোচনা শেষে তোমরা ভারতীয় কাউন্সিল আইন আঠারোশো একষট্টি এবং ভারতীয় কাউন্সিল আইন আঠারোশো বিরানব্বই সম্পর্কে সংক্ষেপে আলোচনা করতে পারবে। আলোচনার শুরুতেই আমরা আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিপ্লবের পর আঠারোশো আটান্ন সালের পহেলা নভেম্বর মহারানী ভিক্টোরিয়া এক রাজকীয় ঘোষণার মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটান এবং ভারতের শাসনভার নিজ হস্তে গ্রহণ করেন। এর আগে আঠারোশো আটান্ন সালের এপ্রিল মাসে ব্রিটিশ পার্লামেন্টে একটি বিল পাশ হয়। পাশকৃত বিলটি ভারত শাসন আইন নামে পাশকৃত বিলটি ভারত শাসন আইন নামে পরিচিত। এই আইনের মাধ্যমে ভারত শাসনের ক্ষেত্রে ব্রিটিশ সরকারের ইতিবাচক দৃষ্টিভঙ্গির সূচনা ঘটে। ভারতে উত্তম শাসন প্রতিষ্ঠার পদক্ষেপ হিসাবে ব্রিটিশ পার্লামেন্টে আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইন প্রণীত হয়। আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইন প্রণীত হয় তৎকালীন governor general Lord Charles John কানিংয়ের সুপারিশের ভিত্তিতে। লর্ড কানিংয়ের সুপারিশের ভিত্তিতে ভারত সচিব sir Charles Wood British Commons সভায় আইনের খসড়া বিলটি উত্থাপন করেন। আঠারোশো একষট্টি সালের পহেলা আগস্ট বিলটি পার্লামেন্ট কর্তৃক পাশ হয় এবং রাজকীয় অনুমোদন লাভ করে আইনে পরিণত হয়। আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইন ব্রিটিশ ভারতের শাসনতান্ত্রিক অগ্রগতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা বা মাইলফলক।
এই আইনে ভারতের সর্বপ্রথম একটি আইনসভা গঠনের বিধান করা হয় এবং আইনসভায় ভারতীয় সদস্য মনোনয়ন দানের ব্যবস্থা করা হয়। এই আইন বলে লর্ড ক্যানিং আঠারোশো বাষট্টি সালে তিনজন ভারতীয়কে নবগঠিত আইনসভা অর্থাৎ ব্যবস্থাপক সভায় মনোনয়ন দান করেন। এই তিনজন ছিলেন পাতিয়ালার মহারাজা, বেনারসের রাজা এবং দিনকর রার। এই আইনের দ্বারা সীমিত আকারে হলেও ভারতীয় জনগণ আইন প্রণয়নের ক্ষেত্রে অংশগ্রহণের সুযোগ লাভ করে। এর আগে ভারতীয়রা আইন প্রণয়নের ক্ষেত্রে অংশগ্রহণের কোনো ধরনের সুযোগ পেত না। এর ফলে ব্রিটিশ সরকার আইন প্রণয়নের ক্ষেত্রে ভারতীয় জনগণের ইচ্ছা, অনুভূতি ও রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা সম্পর্কে জানার সুযোগ লাভ করে। এই আইনের দ্বারাই বাংলা ও পাঞ্জাব প্রদেশে প্রাদেশিক আইন পরিষদ গঠিত হয়। ফলে এই আইনের মাধ্যমে বাংলা একটি আইনসভা লাভ করে, অর্থাৎ বাংলায় আইনসভার গোড়াপত্তন হয়। আঠারোশো একষট্টি সালের আইনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল পোর্টফোলিও পদ্ধতির প্রবর্তন। শাসন কাজের সুবিধার জন্য গভর্নর জেনারেল শাসন পরিষদের সদস্যদের কেউ অর্থ, কেউ আইন বা কেউ সামরিক দায়িত্ব প্রাপ্ত হন। গভর্নর জেনারেলের শাসন পরিষদ ছিল গভর্নর জেনারেলের নেতৃত্বে ভারতের শাসন বিভাগ, অর্থাৎ আধুনিক রাষ্ট্রগুলোর মন্ত্রিসভা যেরকম। তবে এই শাসন পরিষদে গভর্নর জেনারেল ছিলেন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী। তিনি তার শাসন কার্যের জন্য ভারতবর্ষে কারো নিকট জবাবদিহি করতে বাধ্য ছিলেন না। তিনি জবাবদিহি করতেন ব্রিটিশ সরকারের নিকট। যা হোক, এই পোর্টফোলিও পদ্ধতির প্রবর্তনের ফলে ভবিষ্যতে ভারতে ক্যাবিনেট প্রথার শুভ সূচনা হয়। আজকে ভারত, পাকিস্তান বা বাংলাদেশে যে ক্যাবিনেট প্রথা প্রচলিত আছে বা রয়েছে, তার শুরুটা হয়েছিল এই আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইনের মাধ্যমেই। তবে আঠারোশো একষট্টি সালের ভারত শাসন আইন বা ভারতীয় কাউন্সিল আইন ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, কেননা এই আইনে গভর্নর জেনারেল ও গভর্নরের নিরঙ্কুশ কর্তৃত্ব বহাল ছিল।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইন যেহেতু ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, কেননা এই আইনে প্রকৃত প্রতিনিধিত্বমূলক আইনসভা গঠন করা হয়নি। সাধারণত উচ্চবিত্ত জমিদার বা অভিজাত শ্রেণীর লোকজনকেই গভর্নর জেনারেল আইন পরিষদের সদস্য মনোনীত করতেন। অর্থাৎ এটি ভারতের সাধারণ জনগণের কোনো প্রতিনিধি অংশগ্রহণের সুযোগ এখানে ছিল না। আঠারোশো পঁচাশি সাল ভারতীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ সাল। এই সালে ভারতে প্রথম রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা লাভ করে। কংগ্রেস প্রতিষ্ঠার পর থেকে ভারতীয়দের দাবি ও বঞ্চনার বিষয়গুলো আরও জোরালো হয়ে উঠতে থাকে। এ প্রেক্ষিতে ভারতের তদানীন্তন ভাইসরয় এবং গভর্নর জেনারেল লর্ড ডাফেরিন একটি পুনর্গঠন প্রস্তাব উত্থাপন করেন। তিনি আইন পরিষদগুলোর সংস্কারের উদ্দেশ্যে একটি কমিটি গঠন করেন। কমিটির সুপারিশের আলোকে তৎকালীন ভারত সচিব লর্ড ক্রসের উদ্যোগে ব্রিটিশ পার্লামেন্টে একটি বিল উত্থাপন করা হয়। আঠারোশো বিরানব্বই সালে বিলটি পাশ হয়ে আইনে পরিণত হয়। এটি আঠারোশো বিরানব্বই সালের ভারতীয় কাউন্সিল আইন। ব্রিটিশ ভারতের সাংবিধানিক ক্রমবিকাশের ক্ষেত্রে আঠারোশো বিরানব্বই সালের ভারতীয় কাউন্সিল আইনের গুরুত্ব অনেক। এই আইনের মাধ্যমে ভারতে বেশ কিছু শাসনতান্ত্রিক অগ্রগতি সাধিত হয়। আঠারোশো বিরানব্বই সালের ভারতীয় কাউন্সিল আইনকে ভারতে প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থার প্রথম ধাপ বলা যায়। এই আইনের বলে গোপালকৃষ্ণ গোখেল, স্যার আশুতোষ মুখার্জি, রাসবিহারী ঘোষ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রমুখ রাজনৈতিক ব্যক্তিত্ব আইন পরিষদে যোগ দেওয়ার সুযোগ পান। তারা আইন পরিষদে তাদের যোগ্যতা প্রদর্শন করে ভারতবাসী যে স্বায়ত্তশাসন লাভের উপযুক্ত তা প্রমাণ করেন। আঠারোশো বিরানব্বই সালে ভারতীয় কাউন্সিল আইন এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল নির্বাচন নীতির স্বীকৃতি। এই আইনে বলা হয়, কেন্দ্রীয় আইন পরিষদে পাঁচজন নির্বাচিত সদস্য থাকবেন। প্রাদেশিক পরিষদেও নির্বাচন নীতি গ্রহণ করা হয়। ফলে ভারতবর্ষে আইনসভাগুলিতে শুধু মনোনয়ন দান নয়, বরং মনোনয়ন দানের পাশাপাশি নির্বাচন ব্যবস্থাও স্বীকৃতি লাভ করে। তবে এই নির্বাচন সার্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচন ছিল না। এই নির্বাচন ছিল পরোক্ষ নির্বাচন।
পৌরসভা, বিশ্ববিদ্যালয়ের সিনেট, বিভিন্ন বাণিজ্যিক সংস্থা, প্রাদেশিক আইন পরিষদের সদস্য এরা প্রতিনিধি নির্বাচনে ভোটাধিকার লাভ করে। আঠারোশো বিরানব্বই সালের আইনে পরিষদের সদস্যদের সরকারের অর্থনৈতিক রিপোর্ট আলোচনা এবং সমালোচনা করার সুযোগ দেওয়া হয়। আইন পরিষদের সদস্যগণ নির্বাহী বিভাগকে প্রশাসনিক বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা করার অধিকার লাভ করে। আঠারোশো বিরানব্বই সালের আইনে গভর্নর জেনারেলের শাসন পরিষদ আইন বিভাগের নিকট জবাবদিহি করতে বাধ্য ছিল না, কিন্তু শাসন বিভাগকে যে আইন বিভাগের নিকট জবাবদিহি করা উচিত তার একটি নৈতিক সমর্থন এই আইনে পাওয়া যায়। এভাবে আঠারোশো বিরানব্বই সালে ভারতীয় কাউন্সিল আইনে বা কাউন্সিল আইনের মাধ্যমে ভারতবর্ষে সংসদীয় সরকার প্রতিষ্ঠার বীজ অঙ্কুরিত হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইন এবং আঠারোশো বিরানব্বই সালের ভারতীয় কাউন্সিল আইন সাংবিধানিক অগ্রগতির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পরবর্তীতে এই আইনের ধারাবাহিকতায় আরও বেশ কিছু আইন প্রণীত হয়। আস্তে আস্তে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ। পরবর্তীতে তোমাদের অন্য আরেকটি ক্লাসে অন্য আরেকটি বিষয় নিয়ে সাক্ষাৎ হবে। ততদিন তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ।